নমিনেশন ঘোষণা দেওয়ার পর থেকেই প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যেভাবে বিরোধিতা করছে, এমনও চেষ্টা চালাচ্ছে যে চারিত্রিকভাবে আমাকে কালার করার জন্য তারা টাকা পয়সা পর্যন্ত খরচ করছে। মুসা আলাইহিস সালামের জামানার কথা আমরা বিভিন্ন ওয়াজে তাফসিরে শুনেছি যে একজন মহিলা তাকে সরাসরি জনসম্মুখে জেনার তহমত দিয়েছিল। ওরাও এরকম কিছু তৈরি করার জন্যে বহু টাকা পয়সা অলরেডি খরচ করেছে এবং সামনে করার চেষ্টা হয়ে গেলেও ওই আমসাসকাল্লাহ বেদুররিং ফালা কাশিফালা, পৃথিবীতে যদি আল্লাহ আমার কপালে কোনো অশান্তি লিখে না থাকে, দুঃখ লিখে না থাকে, তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। অন্য জায়গায় যে যে বিষয় হোক, গ্রামবাসী যারা, যেহেতু আপনাদের রক্তের কানেকশন আমার সাথে সবচাইতে বেশি, এই হিসাবে আমি অন্তত এই এলাকার প্রতি ইবি থানায় আমার বাড়ি, বাইরের জেলায় গেলে বলা লাগে যে বাড়ি কোথায়, যে ইবিতে। বাইরের দেশে গেলে বাড়ি কোথায়, বাংলাদেশে কোন জায়গায়, সর্বোচ্চ কুষ্টিয়া বলা হয়। তো সেই হিসাবে যত ষড়যন্ত্র ওরা করবে, পুরা জেলার লোক মিলে যা করা, আমার মনে হয় এই এলাকার লোক সবচাইতে বেশি জবাব দেওয়ার কথা। আমি দেখতেও পেয়েছি বহু যুবকেরা যারা ইন্টারনেটে থাকে অলরেডি তারা জবাব দিচ্ছে। ওনারা যে সমস্ত বিষয়গুলো সামনে নিয়ে আসতেছে, রাস্তাটা আমি একটা বাজেট পেয়েছিলাম, একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে, এই রাস্তার জন্যে 100 টাকা যদি বাজেট হয়, মাত্র 3 টাকা খরচ হয়, আর 97 টাকা সেই মন্ত্রণালয় থেকে এখানকার যে দায়িত্বে আছে এ পর্যন্ত আসতে আসতে সব ছিন্নি হয়ে যায়। 100 টাকা খরচ করলে রাস্তাটা হয়তো 100 বছর যাওয়ার কথা, সেখানে 3 টাকা খরচ করলে কয় বছর যাবে? 3 বছর। তো রাস্তা তো 3 বছরও যায় না, আমার মনে হয় 3 টাকাও খরচ হয় না। আর আমরা যে দল থেকে নমিনেশন পেয়েছি আপনারা জানেন, এদের অন্য বদনাম থাকতে পারে, অর্থনৈতিক কোনো বদনাম আজ পর্যন্ত 54 বছরে কেউ দিতে পেরেছে? এদের শরীরের ভেতরে অর্থনৈতিক কোনো বদনাম নেই। হ্যাঁ, অন্যান্য বদনাম মানুষ দিতে পারে, সেগুলো আলাদা বিষয়, কিন্তু অর্থনৈতিক বদনাম নেই। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের যিনি আমির, উনি যেহেতু ঘোষণাই দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে কেউ যদি এমপি হয়, ও 5 বছর পরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরও কমে যাবে। তা আমি এই লেখাপড়া করে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই করি, যাই জমিয়েছি, একে একটা টাকাও 5 বছরে বাড়ার কথা আর তার কমিটমেন্ট দিয়ে এই রাস্তায় নামা লেগেছে এবং নামাও লাগবে সামনে। তো এই জন্যে আমার যতটুকু লেখাপড়া, আমি অর্থনীতি নিয়ে যা পড়েছি, বুঝেছি, দেখেছি, এদেশে যত বাজেট আসে একটা এমপির আন্ডারে, হাজার কোটি টাকা না, হাজার হাজার কোটি টাকা আসে। শুধু এই টাকাগুলো যদি সঠিকভাবে ব্যয় করা যায়, উন্নয়নে ভেসে যাবে। যারা দায়িত্বে ছিল ওনারা সঠিকভাবে ব্যয় করেন। আমি তো বাইরের দেশে যেয়ে দেখেছি, তাদের সাহেব পাড়া দেখেছি, তাদের বেগম পাড়া দেখেছি। এই যে তারা পালিয়ে গেছে, থাকতেও পারে না সেখানে, তারা চুরি করে হোটেলে থাকে। এই পরশু দিন আমার ফ্লাইট আছে, আমি যাচ্ছি মনে হয় আমেরিকা কি থাইল্যান্ড কি মালয়েশিয়াতে। ওখানে ওরা সাহেব পাড়া বানিয়ে রেখেছে, কিন্তু তালা লাগানো। যারা পালিয়ে গেছে থাকে হোটেলে ভাড়া করে, 20,000 50,000 1 লাখ টাকা ভাড়া এক এক দিন, সেখানে ভাড়া করে থাকে, কিন্তু বাড়িতে থাকতে পারে না। কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম যে কি আপনি এখানে? আচ্ছা, আমরা আগেই পালিয়ে চলে এসেছি। যে আপনি বাড়ি বানিয়েছেন এখানে এত টাকা খরচ করে, ওখানে না থেকে হোটেলে থাকেন কেন? বলে বাংলাদেশের এখানে 20 লাখ বাঙালি কাজ করে, ওখানে যে আমরা মার খাবো, ওখানে যদি আমাদের পায় জনগণ তো পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। কি করলো তারা বলেন তো? টাকাগুলো কামাই করে এখন ভোগও করতে পারছে না, মানে না পারছে উগরিয়ে দিতে, না পারছে ভেতরে নিতে, মহা সমস্যা আছে। আমাদের জীবন যেহেতু আপনারা এতদিন দেখেছেন আর সামনেও ইনশাল্লাহ দেখবেন, কোরআনে কারিম আসলে দুর্নীতির তো কোনো সুযোগই নেই।
আমির হামজার আগমন ডাবিরাভিটাবাসীর পক্ষ থেকে এই জেতার মনে কোনো প্রতীক আছে? এই কোন সে প্রতীক? আরো জোরে সবাই বলে, জোরছে বলো, সবখানেতে। আলহামদুলিল্লাহ, ডাবিরাভিটাবাসীর কলিজার টুকরা, পাটিকাবাড়ি ইউনিয়নের জনগণের হৃদয়ের স্পন্দন, কুষ্টিয়া সদর আসনে দাঁড়িপাল্লা প্রতীকের আগামী জাতীয় সংসদ নির্বাচনের এক অপ্রতিরোধ্য আগামী সংসদ সদস্য পদপ্রার্থী, সারা বিশ্ব যাকে পরিচিতি পেয়েছে কোরআনের পাখি হিসেবে, কুষ্টিয়াবাসী জানে, যে কোনো দলমত নির্বিশেষে ছোট বড় প্রত্যেকটি মানুষের একমাত্র মুখস্থ করা নাম, যে মানুষের নাম শুনলে আবাল বৃদ্ধা বনিতা তার বাড়ির জায়গা ছেড়ে দিয়ে যার মাহফিলে ছুটতে ছুটতে চলে আসে। বর্তমান সময়ে মতপার্থক্য থাকার কারণে আমির হামজার জনপ্রিয়তা দেখে আগামীর এমপি নিশ্চিত হবে এইরকম আশঙ্কায় যারা ভুগছে, তাদের সকল অপপ্রচার, তাদের সকল গীবত পরনিন্দাকে মারিয়ে কুষ্টিয়া সদর আসনের প্রত্যেকটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়ে আগামীতে ডাবেরা ভিটার সন্তান দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচিত হয়ে সংসদে যাবে ইনশাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রাণের, সকলের নয়নের মণি, আমাদের সকলের কলিজার টুকরা, দাঁড়িপাল্লা প্রতীকের জাতীয় সংসদ নির্বাচনের নমিনি মুফতি আমির হামজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। قد نعلم إنه لا يحزنك الذي يقولون فإنهم لا يكذبونك ولكن الظالمين بآيات الله يجحدون। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া এবি থানার অন্তর্গত পাটিকাবাড়ি ইউনিয়নের ডাবিরা ভেটা আমার প্রাণপ্রিয় এলাকা, আমার জন্মস্থান। আজকের মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার আগে যারা কথা বললেন, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী এবি থানার সম্মানিত সভাপতি আমির জনাব রফিকুল ইসলাম উপস্থিত আছেন, সহকারী আমির, সহকারী সেক্রেটারি জনাব ডাক্তার মাওলানা ইব্রাহিম খলিল, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি, সম্মানিত সঞ্চালক মাওলানা আবু সুফিয়ান সহ সামনে বসা আমার গ্রামবাসী, কেউ হয়তো বাবা, চাচা, দাদা, বড় ভাই, ছোট ভাই, অথবা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা কোরআনের কারিমের দাওয়াত নিয়ে যাই, কথা বলি। নিজের বাবা, চাচা, দাদা, ছোট ভাই, বড় ভাই, চাচা, চাচি, ফুফু এদের সামনে এখন আসি। আমার মনে হয় কুষ্টিয়া জেলা পার হলে আমার মনে হয় যে একটু বাইরে গেলাম, আর যেহেতু এখন বাড়ির ভেতরে আছি, আর বাইরে না, মায়ের পেটের ভেতরে আছি।
আপনারা একত্রিত হয়েছেন কেন, কি উদ্দেশ্যে সবাই জানেন। যদিও বৃষ্টি মুখর দিন আজকে, অনুষ্ঠানটা আসলে আমার বাইরে কিছু সফর আছে তো এই জন্য এগিয়ে দিয়েছি। 2 দিন আগে করার কথা ছিল, আমি কালকের দিন পরে চলে যাব বাইরে, কয়েকটা রাষ্ট্রে সফর আছে, এই জন্যে সময় মেনটেন হবে না, বললাম আজকেই করে ফেলো। এরপরও বৃষ্টিমুখর দিনে যারা নিজেদের কাজকর্ম সব বাদ দিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার আগে যারা গ্রামবাসীর পক্ষ থেকে কথা বললেন, বিশেষ করে নিজামুদ্দিন সাহেব, আসলে বাংলাদেশে আমাদের এই পাটিকা বাড়ি, এই ইউনিয়নে আজ 50-54 বছর চলছে স্বাধীনতার, কেউ এমপি নমিনেশন পেয়েছে দূরের কথা, পেয়েছে না, অন্যান্য জায়গা থেকে পায়, কিন্তু এখান থেকে আজ পর্যন্ত কেউ পায়নি। আরও উনি 500 বছর না, 500 বছর পরেও কেউ পাবে কিনা সেরকম সম্ভাবনাও নেই। আমিও তো কোনোদিন ভাবি না যে আমি অন্তত ইউনিয়নের মেম্বারে দাঁড়াবো, কোনোদিন কল্পনায়ও আসে না, কারণ এই জগতের মানুষই আমরা ছিলাম না। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সাংগঠনিকভাবে কেন্দ্র থেকে জরিপ চালানোর মাধ্যমে এখানে যিনি ছিলেন উনি যদি সুস্থ থাকতেন তাহলে হয়তো আমাকে দিত না, উনি অসুস্থ হয়ে গেছেন, এই জন্যে আমার নামটা ঘোষণা দিয়েছে। অনেকে বলে যে কেমন লাগে আপনার, কেমন লাগে মানে আমি আনন্দিতও না দুঃখিতও না। কাইলা একোনা লিতাকুনা তাসাউ আলা মা ফাতিকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন কোনো কিছু পেয়ে একেবারে আনন্দে আত্মহারা হয়ে যেও না, আবার কিছু হারিয়ে গেলে হায় হতাশ করে দুঃখ পেও না। তাই আমরা যেহেতু কোরআন পড়া মানুষ, বোঝা মানুষ, আমরা কোরআন কেন্দ্রিক কথা বলে জীবন চালানোর চেষ্টা করি। মানে এমপি।